নমস্কার বন্ধুরা, আজকে আপনার সঙ্গে একটা মিনি ব্লগ নিয়ে চলে আসলাম। আর এই মিনি ব্লগটা হচ্ছে আমরা সবাই মিলে গুরু দিক্ষা নিলাম। তো এই গুরু দীক্ষাটা আমাদের অনেক দিন আগেই নেওয়ার দরকার ছিল, কিন্তু যা হোক কোনো কারণবশত নিতে পারিনি। আজকে কিন্তু আমরা সবাই মিলে, আমার কাকু কাকিমা ভাই ভাইয়ের স্ত্রী সবাই মিলেই কিন্তু একসাথে আমরা গুরু দীক্ষা নিচ্ছি। এখানে এই এটা হচ্ছে আমাদের গুরুদেব। তো আর এখানে এই কাকু কাকিমা গুরু দীক্ষা নিয়েছেন, এই কাকু এই কাকিমা গুরু দীক্ষা নিয়েছেন। আর সবচেয়ে বড় ব্যাপার, আমরা মহাদেবের কাছে আমাদের গুরুদেবকে নিয়ে কিন্তু গুরু দীক্ষা নিচ্ছি। আর এটা আমার ভাই সিঙ্গার সুসঙ্গীত আর ও স্ত্রী। আর তারপরে এই যে আমাদের সাধু মাকে সবাই প্রণাম করছেন, গুরু দীক্ষা নেওয়ার পর গুরুজনদের প্রণাম করতে হয়। আর এই যে কাকু কাকিমা এনারা সেলফি তুলতে ব্যস্ত, খুব সুন্দর সেলফি হচ্ছে। আর এখানে আমি দীক্ষা নেব, সেই জন্য আমি ধুতিটা বার করলাম, গুরুদেবের কাছে আমি দিলাম, গুরুদেবকে প্রণাম করলাম। তারপরে আমরা সবাই এখানে সবাই একে অপরকে মালা পরাবে। তো মালা পরার সিনটা দেখুন, এখানে এই কাকু কাকিমাকে মালা পরাচ্ছে, ওই কাকু কাকিমা, আর এইখানে আমার কাকিমা কাকুকে মালা পরাচ্ছে। আর আমার তো দুঃখের বিষয়, আমাকে তো মালা পরানোর কেউ নেই, কিন্তু পরম সৌভাগ্য আমি আমাদের গুরুদেবের হাত থেকে আমি মালা পরলাম। এটা আমার কাছে অনেক পরম সৌভাগ্য কিন্তু। আর ভোলানাথ কিন্তু সামনে রয়েছে, হর হর মহাদেব। তো সবাইকে, সবাই ভালো থাকুন আর সবাই সুস্থ থাকুন। ভিডিওটা কেমন হলো সবাই বলবেন, একটু কমেন্টের ভালোবাসা দেবেন। অনেক ধন্যবাদ।